Hello everyone, welcome back. Study ম্যাথমেটিক্সে প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস 5 থেকে অধ্যায় 1 পৃষ্ঠা নং-৭ ভিডিও পার্ট নাম্বার 6 করব। স্থানীয় মানে বিস্তার করি ও যোগ করি। তাহলে 1 নাম্বার 627, তাহলে এখানে যে সংখ্যাটি আছে 627, তাহলে কি করে করব দেখো, একক, দশক, শতক। এই জন্য এটা মনে রাখতে হবে যে আমরা ডান দিক থেকে পড়ে বাঁ দিকে আসব। একক, ডান দিক থেকে বাঁ দিকে আসব, দশক, তারপরে আসব শতক। যেহেতু এখানে 3 অঙ্কের সংখ্যা এটি 627, তাহলে একক, দশক, শতক। তাহলে দেখো এখানে আমি যদি সাজিয়ে দিই তাহলে 7 হচ্ছে এককের ঘরে বসবে, 2 হচ্ছে দশকের ঘরে বসবে, আর 6 বসবে শতকের ঘরে। কিন্তু যদি আমি এখানে কটা বাদ দিয়ে দিই তাহলে কি দেখতে পাচ্ছি একক, এক, তার মানে এখানে 1। ওকে, এক এক হচ্ছে। আবার যদি এখান থেকে ক সরিয়ে দিই তাহলে কত হচ্ছে 10, তাহলে দশকের স্থানীয় নিজস্ব মান হচ্ছে 10। শতকের ক্ষেত্রে যদি আমি কটা না লিখি তাহলে কত হচ্ছে শত, মানে এখানে 100 রয়েছে। তাহলে আমরা এভাবে লিখব, প্রথমে লিখব 6 এর স্থানীয় মান, তাহলে 6 যেখানে আছে একক, দশক, শতক মানে 100-তে আছে, তাহলে এভাবে লিখব 6, বাকি দুটো এককে মানে একক আর দশকে আমি 0 বসাবো। কেন এটা হলো দেখো, একক, দশক, শতক, শতকেই রয়েছে 6, যেহেতু একক, দশক, শতক, তাহলে শতক যেহেতু, তাহলে এখানে কত গুণ করতে হবে 100, তাহলে 6-এর সাথে 1 গুণ করলে 6, আর বাকি ডান দিকে দুটো শূন্য। এই যে দেখো শতকের ঘরে কে রয়েছে 6 রয়েছে, তাহলে এর স্থানীয় মানটি কেমন হবে, 6 লিখব আর শতক বলতে সেটা কত 100, তাহলে 6-এর সাথে 100 গুণ করলে, তাহলে এক্ষেত্রে 6 দিয়ে 1কে যদি গুণ করি তাহলে 6 অক্ষ 6, 6-এর ডান দিকে দুটো শূন্য, তাহলে কত হয়ে গেল দেখো 600 হয়ে গেল। এই জন্য এটা লেখা হয় 6-এর স্থানীয় মান বলতে সমান 600। এবার এটা হচ্ছে একক, এটা হচ্ছে দশক, এটা হচ্ছে শতক। ঠিক একইভাবে 2 এর স্থানীয় মান তাহলে 2-এর স্থানীয় মান কত? একক দশক, তার মানে 2 বসাবো এখানে ঠিক দশকের ঘরে। দেখো একক দশক, তাহলে ঠিক দশকের সোজা 2, আর তার ডান দিকে যে ঘরটি আছে মানে সংখ্যাটি দেখতে পাচ্ছি সেখানে 0 বসাবো। কেন? যেহেতু দশক তাহলে 2 এরকম হবে। এই যে দেখো দশকের ঘরে 2 আছে আর তার সঙ্গে কত গুণ হবে? 10 হবে। তাহলে কত হচ্ছে? 2 অক্ষ 2 মানে 10 দুগুণে 20 হচ্ছে। তাহলে 2-এর স্থানীয় মান যখন বের করব 2 তো লিখবই, কিন্তু 2-এর ডান দিকে যটা সংখ্যা আছে তটা 0, এভাবেও কিন্তু আমরা বলতে পারি। এখানে যোগ চিহ্ন দিই। এরপর 7 এর স্থানীয় মান, 7 এর স্থানীয় মান, তাহলে 7-এর স্থানীয় মান কত হবে? শুধু একাই আছে, দেখো এখানে শুধু এককের ঘরে বসাতে হবে 7, যেহেতু এটা একক। এবার যোগ করব, 0 0 আর 7 যোগ করলে পরে 7, 2-এর সাথে 0 যোগ করলে পরে 2 হবে, আর এখানে শুধু 6, তাহলে কত হলো? 627। এই জন্যই দেখো 6-এর স্থানীয় মান যখন 6কে নেব, 6-এর ডান দিকে যত সংখ্যা তটা 0 বসাবো। যখন 2 নেব, 2-এর ডান দিকে যটা সংখ্যা তটা 0। যখন 7 নেব, যেহেতু 7-এর ডান দিকে কোনো সংখ্যা নেই তাহলে শুধু থাকবে 7। এরপর 0 0 আর 7 যোগ করলে পরে 7, 0-র সাথে 2 যোগ করলে পরে 2, আর এখানে 6 নামবে। তাহলে সংখ্যাটি কত হলো? 627। ঠিক একইভাবে 2 নম্বর 897। তাহলে 8-এর স্থানীয় মান কত হবে? যখন 8-এর স্থানীয় মান বের করব তাহলে একক দশক শতক, তাহলে শতকের ঘরে 8 বসাবো আর বাকি একক আর দশকের ঘরে 0 বসাবো। 9-এর স্থানীয় মান, যখন 9-এর স্থানীয় মান তাহলে একক দশক, তাহলে দশকের ঘরে 9 বসাবো আর দশকের পরের মানে পরের ঘরটা সেখানে 0 বসাবো। 7-এর স্থানীয় মান, তাহলে যেহেতু এটা একক তাহলে এককের ঘরে ঠিক সোজা আমরা 7 বসাবো। এবার যোগ করব, 0 0 আর 7 যোগ করলে পরে 7, 9-এর সাথে 0 যোগ করলে পরে 9, আর এখানে 8, তাহলে 897। এবার 9 শতক 8 দশক 6 একক, তাহলে 9 শতক 9 শতক, তাহলে শতকের ঘরে 9 বসাবো আর বাকি ঘরগুলোতে একক আর দশকে শূন্য বসাবো। 8 দশক, তাহলে 8 যেহেতু দশক তাহলে দশকের ঘরে 8 বসাবো, এককের ঘরে শূন্য বসাবো। 6 একক, তাহলে এককের ঘরে যেহেতু একক তাহলে 6 বসবে এককের ঘরে। এবার যোগ করে নিই, 0 0 আর 6 যোগ করলে পরে 6, 0-র সাথে 8 যোগ করলে পরে 8, এখানে নামবে 9, তাহলে 986। এরপর 4 নাম্বার 7625, তাহলে এক্ষেত্রে 7-এর স্থানীয় মান, 7-এর স্থানীয় মান একক দশক শতক হাজার, তাহলে হাজারের ঘরে ঠিক নিচে আমরা 7 বসাবো, একক দশক শতক মানে একক দশক শতক এগুলোতে শূন্য বসাবো, তাহলে হয়ে গেল 7000। 6-এর স্থানীয় মান একক দশক শতক, তাহলে 6 হচ্ছে শতকে, তাহলে ঠিক শতকে সোজা করে আমরা 6 বসাবো। একক দশক শতক, তাহলে একক আর দশকে আমরা শূন্য নেব, তাহলে হয়ে গেল 600। 2-এর স্থানীয় মান, 2-এর স্থানীয় মান, তাহলে একক দশক, তাহলে ঠিক দশকের সোজায় আমরা 2 বসাবো আর এককের ঘরে শূন্য বসাবো, তাহলে হয়ে গেল 20। এবার 5-এর স্থানীয় মান, যেহেতু এটা এক একক, তাহলে ঠিক এককের সোজা করে আমরা 5 বসাবো। এবার যোগ করব, 0 0 0 আর 5 যোগ করলে পরে 5, 0 0 2 যোগ করলে পরে 2, 0-র সাথে 6 যোগ করলে পরে 6, আর এখানে 7, তাহলে 7 6 2 5। এরপর পরবর্তী পার্ট, পার্ট নাম্বার 7-এ আমরা বাকি আলোচনাটুকু করব।